আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসলাম আমরা আবার ক্লাসের টেবিলে। আজ আমরা মাইক্রো ওভেনের ক্লাস করব ইনশাল্লাহ। আমার সামনে এখানে ওয়ালফুল একটা মাইক্রো ওভেন আছে। মাইক্রো ওভেনটা নো পাওয়ার, কোনো কিছু হয় না, পাওয়ার আসে না এবং ডিসপ্লেও নাই। তো আমরা এখন দেখব কি সমস্যা আর মাইক্রো ওভেন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দর্শক দেখতে থাকুন। মাইক্রো ওভেন আর ওভেনের মধ্যে পার্থক্য কী? অ্যাকচুয়ালি আমরা আগে জানব, যেহেতু আমার নতুন শিক্ষার্থী, মাইক্রো ওভেনের কাজ কি, ওভেনের কাজ কি, মাইক্রো ওভেন ও ওভেনের মধ্যে পার্থক্য কি। আগে প্রথমত আমরা শিখব মাইক্রো ওভেনের কাজ হলো গরম করা, অর্থাৎ ঠান্ডা জিনিস গরম করতে সাহায্য করে এবং দ্রুত গতিতে গরম করে, কম খরচায় অধিক হিট করতে পারে। এটা হলো ওভেনের কাজ। আর মাইক্রো ওভেনের কাজ কি? মাইক্রো ওভেনের কাজ হলো ওভেনের কাজ হিট করা, যে কোনো জিনিস, ঠান্ডা জিনিসকে দ্রুত গতিতে হিট করে দিবে, গরম করে দিবে। আর মাইক্রো ওভেন গরম করবে প্লাস গ্রিল করবে, অর্থাৎ কোনো মুরগি বা আপনি ফিশ ফ্রাই, চিকেন ফ্রাই যে কোনো কিছু করতে পারবেন। অর্থাৎ বাড়তি মাইক্রো ওভেনের ভিতরে বাড়তি কিছু অপশন আছে, সেটা হলো গ্রিল করা যায়, ফ্রাই করা যায়। আর ওভেনের ভিতরে ফ্রাই করা যায় না, আর ফ্রাই করতে গেলে অনেক সময় লাগে। এটা হলো ওভেন আর মাইক্রো ওভেনের পার্থক্য। তো আমরা এখন ওভেনের ভিতরে ইলেকট্রিক্যাল কিছু পার্টস আছে আর ইলেকট্রনিক্স কিছু পার্টস আছে, এই পার্টসগুলো সম্পর্কে আমরা একটু পরিচিত হব। ইলেকট্রনিক্স পার্টস আমরা পূর্বে শিখে আসছি, সেগুলি কমন পড়বে। আর ইলেকট্রিক্যাল কিছু পার্টস আছে যেগুলা আমরা নতুন দেখব আর কি। তো দর্শক দেখতে থাকুন।
আমরা মাইক্রো ওভেনটা যে কম্পোনেন্টগুলো এগুলোর সাথে একটু পরিচয় হব এবং তার কাজ সম্পর্কে জেনে নিব। প্রথম অবস্থায় আমরা আসি হলো, এটা হলো হাই ভোল্টেজ ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারটা একটু ভিন্ন হলেও কাজ একই। এরও সেকেন্ডারি প্রাইমারি আছে। সেকেন্ডারি আর প্রাইমারিতে দুইশো বিশ ভোল্ট সাপ্লাই নিয়ে সেকেন্ডারি দিয়ে হাই ভোল্টেজ তৈরি করে, অর্থাৎ পনেরো হাজার বিশ হাজার ভোল্টেজ তৈরি করে। এই ট্রান্সফরমারের হাই ভোল্টেজ এক তার ম্যাগনেট্রনে যায় আর এক তার গ্রাউন্ডে যায়। ট্রান্সফরমার ভালো অবস্থায় মিটারে পাঁচ থেকে সাত ওমস শো করবে প্রাইমারি, সেকেন্ডারি তার চাইতে বেশি শো করবে, প্রায় তিরিশ চল্লিশ ওমস পঞ্চাশ ওমসের মতো। এটা হলো ম্যাগনেট্রন, অর্থাৎ ম্যাগনেটের মাধ্যমে অত্যাধিক হাই ভোল্টেজ তৈরি করা হয়, এই জন্য এটার নাম হলো ম্যাগনেট্রন। ম্যাগনেট্রন ভালো অবস্থায় মিটারে ফিলামিন পিন শো করবে। ফিলামিন থেকে বডি যদি শো করে তাহলে ম্যাগনেট্রন খারাপ, ফিলামিন যদি শো না করে তাহলেও ম্যাগনেট্রন খারাপ। অর্থাৎ একটা ভালো ম্যাগনেট্রন ভালো অবস্থায় মিটারে শুধু ফিলামিন শো করবে, ফিলামিন দুই পিন শো করবে। এখানে দুই পিন আছে, এই যে এই দুই পিন, এই পিন আর এই পিন মিটারে শো করবে, কিন্তু এই পিন থেকে যদি বডি শো করে তাহলে ম্যাগনেট্রন খারাপ। তো ম্যাগনেট্রন বডি শো করতেছে না, তারপরেও দেখা যায় যে অনেক সময় ম্যাগনেট্রন কাজ করে না, অর্থাৎ পর্যাপ্ত মানে ম্যাগনেট তৈরি হতে পারে না, যার ফলে হাই ভোল্টেজ দেওয়া যাওয়ার পরেও সে ম্যাগনেট্রনের যে কাজ হাই ভোল্টেজ তৈরি করা সেটা করতে পারে না। সেই ক্ষেত্রে ম্যাগনেট্রন চেঞ্জ করতে হয়। তো ট্রান্সফরমার ম্যাগনেট্রন হিটের কাজে কয়েকটা জিনিস ব্যবহার করা হয়, যেমন ট্রান্সফরমার ম্যাগনেট্রন, এখানে আছে ক্যাপাসিটর। এই ক্যাপাসিটরটা হিটের ক্ষেত্রে কাজ করে থাকে। ক্যাপাসিটর ভালো অবস্থায় মিটারে সামান্য পরিমাণ শো করবে।
এবং ডিসচার্জ করবে। যদি ক্যাপাসিটর শর্ট হয় তাহলে খারাপ, বডি হলে তাও খারাপ। এখানে একটা হাই ভোল্টেজ ফিউজ আছে, এই ফিউজটা ম্যাগনেট্রন যদি শর্ট হয়ে যায় তাহলে কেটে যায়। কোনো কারণে যদি আউটপুটে কোনো শর্ট থাকে তাহলে এই ফিউজটা কেটে যায়। ফিউজটা জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার, অর্থাৎ খুব কম অ্যাম্পিয়ার, এক অ্যাম্পিয়ারেরও অনেক কম, যার ফলে এটা তার দিয়ে জোড়া দেওয়া যায় না। খুব চিকন তার হলে জোড়া দেওয়া যায়, তাছাড়া জোড়া দেওয়া যায় না। এখানে একটা ব্লোয়ার ফ্যান আছে, এই ব্লোয়ার ফ্যানটা কাজ হলো ম্যাগনেট্রনটাকে ঠান্ডা রাখা। অত্যাধিক গরম হয়, ট্রান্সফরমারও গরম হয়, ম্যাগনেট্রনও গরম হয়, এই জন্য এটাকে ঠান্ডা রাখে। তো ইলেকট্রিক্যালের ভিতরে এই জিনিসগুলো গেল। এখন ইলেকট্রনিক্স যে এখানে একটা বোর্ড আছে, অর্থাৎ কিবোর্ড। আমি যদি ম্যানুয়াল ওভেন ব্যবহার করি তাহলে আমার কাছে এই ইলেকট্রনিক্স সাইডটা লাগবে না। এটা হাত দিয়ে ঘোরাইয়া টাইমার অ্যাডজাস্ট করে দিয়ে প্লে করলে সুইচ দিলেই ওভেন ওভেনের কাজ শুরু হয়ে যাবে। অর্থাৎ এই বোর্ডটা বাদ দিয়ে এই বোর্ডটা বাদ দিয়ে যদি আমরা ট্রান্সফরমারের লাইন দেই, ডোর সুইচটা যদি অন করে দেই, তাহলে ওভেনটা চালু হবে, চালু হলেই হিট হবে। আর এই ইলেকট্রনিক সার্কিটটা আমাকে কেন ব্যবহার করা হয়েছে? ইলেকট্রনিক সার্কিটটা এই জন্য ব্যবহার করা হয়েছে, যেমন আমি দশ মিনিট ওভেন টাইমার দিয়ে রাখলাম, দশ মিনিট চল চালু থাকার পর সে অটোমেটিক অফ হয়ে যাবে, এই জন্য ইলেকট্রনিক সার্কিটটা ব্যবহার করা হয়েছে। আমি পিৎজা বানাবো, তারপরে মাংস গরম করব, তারপরে দুধ গরম করব, তারপরে এরকম বিভিন্ন কিছু আছে, ড্রাই জিনিস গরম করব, লিকুইড জিনিস গরম করব। তো এই প্যানেলে এরকম মার্ক করা আছে, তো যেখানে যে কমেন্ট দিবেন ওই কমেন্ট অনুযায়ী অত টাইম চললে ওটা হিট হয়ে যাবে, মাইক্রোওভেনটা অটোমেটিক অফ হয়ে যাবে। এই যে অটো ফাংশনগুলো চালু করার জন্য আমার এই প্যানেল বোর্ডটা ব্যবহার করা হয়, ইলেকট্রনিক্স বোর্ড। যেমন আমরা পূর্বে এসি সার্কিটে এসি সার্কিটের ইলেকট্রনিক্স সার্কিটের কাজ হলো সম্পূর্ণ ফাংশনটাকে অটো করা, অটো কম্প্রেসার চালু করা, অটো কুলিং করা, অটো স্টপ করা, স্ট্যান্ড বাই মোড করা, এগুলো সব কিছু যেমন এসিতে অটো ফাংশনের জন্য ইলেকট্রনিক সার্কিট এবং ওভেনের জন্য অটো ফাংশন চালুর জন্য ইলেকট্রনিক সার্কিট। মূলত এই সার্কিটের জন্য ওভেনটা অফ হয়ে থাকতে পারে, আবার এই সার্কিট ছাড়াও ওভেনটা চালু চালু করা যায় বা চাল চালানো যায়। তো আমরা সবই দেখাবো পর্যায়ক্রমে, তো দেখতে থাকুন।
এখন আমরা এটা দেখব কি কি ফল্ট, আমরা এগুলো সব কানেকশনগুলো খুলে নিব। আর একটা পার্টস আছে, আপনাদের একটু দেখাই। এখানে দেখেন মেন এসি, মেন এসি ঢোকার পর ওই যে আমরা পূর্বে শিখে আসছি ট্র্যাপ কয়েল, তারপরে পিএফ ফিল্টার পিএফ আছে, তারপরে এখান থেকে এখানে ফেস আর নিউট্রাল দুটো লাইনই পার করছে হলো থার্মাল সুইচ, অর্থাৎ থার্মাল রেজিস্টর আছে এখানে, থার্মাল রেজিস্টর দিয়ে পার করছে, থার্মাল রেজিস্টর দিয়ে নিউট্রালও পার করছে, থার্মাল রেজিস্টর দিয়ে ফেসও পার করছে। অর্থাৎ ওভেনটা কখনো যদি শর্ট সার্কিট হয় বা ইয়া হয়, ফিউজ কাটার আগে থার্মাল থেকে অফ করে দিবে, ফেস অফ করে দিবে, নিউট্রাল অফ করে দিবে। এই জন্য সেফটি ডিভাইস হিসেবে থার্মাল ব্যবহার করছে। আমরা জানি থার্মাল রেজিস্টার ভালো অবস্থায় মিটারে ওহম শো করবে, তো এটাও ওহম শো করবে। তো এখানে আর এক, এখানে একটা থার্মাল ফিউজ রেজিস্টার, এখানেও একটা থার্মাল রেজিস্টার। তো এটা থার্মাল সুইচও বলা যেতে পারে, কারণ সুইচের মতোই কাজ করে, কিন্তু আর ভ্যালু মানে চেঞ্জ হয়ে যায়, যার ফলে ডিসকানেক্ট করে দেয়। তো ঠিক আছে, ইনশাল্লাহ দেখতে থাকুন। এখন আমরা ম্যাগনেট্রনটা দেখব ঠিক আছে কি না। ম্যাগনেট্রনটা ফিলামেন্ট ঠিক আছে, বডি হয়েছে কি না, না বডি হয়নি, ম্যাগনেট্রন ঠিক আছে। এখানে থার্মাল রেজিস্টর, থার্মাল রেজিস্টরটা চেক করে দেখি, থার্মাল রেজিস্টর ঠিক আছে, থার্মাল রেজিস্টর দুটোই ঠিক আছে। তারপরে ক্যাপাসিটরটা, ক্যাপাসিটরটা ঠিক আছে কিনা দেখেন, সামান্য পরিমাণ শো করবে। ক্যাপাসিটরটা, ক্যাপাসিটরটা ঠিক আছে। হাই ভোল্টেজের ডায়োড, এই ডায়োডটা এই মিটার দিয়ে শো করবে না, যদি শর্ট হয়ে থাকে তাহলে শো করবে। এই যে কোনো দিকেই শো করবে না হাই ভোল্টেজের এই ডায়োড। হাই ভোল্টেজের ডায়োডটা যদি মাপতে চান তাহলে এর ভিতরে ডিসি বারো ভোল্ট বা আঠারো ভোল্ট বা বিশ ভোল্ট পঞ্চাশ ভোল্ট সাপ্লাই দিলেই তো অ্যানোড দিয়ে দিলে নেগেটিভ সাইড দিয়ে ভোল্টেজ দিলে পজিটিভ দিয়ে সামান্য কিছু বাড়াবে, যদি বাড়ায় তাহলে ডায়োডটা ভালো। তো প্রাথমিক স্টেজে এই ডায়োড যদি শর্ট হয়ে যায় তাহলে ডাইরেক্ট শো করে, আর যদি কোনো দিকে শো না করে তাহলে এই ডায়োডটা ভালো। এই ডায়োডের অত্যাধিক হাই ভোল্টেজের ডায়োড, যার ফলে পজিটিভটাই দেওয়া হয় গ্রাউন্ডে আর নেগেটিভটা দেওয়া হয় হলো পজিটিভের সাথে। অর্থাৎ গ্রাউন্ড থেকে পজিটিভ ভোল্টেজটা এক ধরনের ইমিশন ভোল্টেজ তৈরি করে, যার ফলে ক্যাপাসিটরটা ডিম্যাগনেটিং করতে, ক্যাপাসিটরটা হাই ভোল্টেজ তৈরি করতে সহায়তা করে। এই ইয়া অত্যাধিক বেশি ভোল্টেজের হাত থেকেও রক্ষা করবে, আবার কম ভোল্টেজের হাত থেকেও রক্ষা করবে। তো ক্যাপাসিটর ভালো আছে, ডায়োডটা ভালো আছে, ফিউজটা, এই ফিউজটা ভালো আছে কি না এটা আমরা একটু দেখি। ফিউজটাও ভালো আছে। তবে এই ওভেনটার আমরা মেন ফিউজটা ভালো আছে কি না, আমরা মেন ফিউজটা খারাপ পাইলাম, তো ফিউজটা ভিতরে পড়ে গেল, মেন ফিউজটা খারাপ আছে। মেন ফিউজটা লাগানোর পর আমরা একটু দেখব সেটটার কি অবস্থা। দর্শক দেখতে থাকুন। দেখেন এটা ফিউজ লাগানোর পর ফিউজ লাগানোর পর সার্কিটে পাওয়ার আসছে, কিন্তু ডিসপ্লে ডিসপ্লে বোর্ডটাই একেবারে পানি পড়ে তুতে ধরে শেষ। এই যে একদম আমি যদি একটু জুম করে দেখাই, দেখেন একবারে তুতে ধরে এ হয়ে গেছে, ডিসপ্লে বোর্ডটাই নষ্ট হয়ে গেছে। এটা আমরা প্রাথমিক স্টেজ দেখেন চিপস ট্রানজিস্টারগুলো একদম তুতে ধরে মরিচে পড়ে গেছে। তো এগুলো আমরা আগে ইয়ে করব, পেট্রোল দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে সেটটাতে আবার লাইন দিব। তো আমরা ওভেনে তিনটা ক্লাস পাবো, কারণ ওভেনে একটা ক্লাসে শেষ করা যাবে না। আজকে আমরা শিখলাম হলো ওভেনের কাজ কি, মাইক্রো ওভেন আর ওভেনের মধ্যে পার্থক্য কি।
ওভেন আর মাইক্রো ওভেনের ভিতরে পার্থক্য এটাই, সেটা হলো ওভেনের ভিতরে যত ম্যাগনেট্রন আছে, থার্মাল থার্মাল রেজিস্টার আছে, ক্যাপাসিটর আছে, হাই ভোল্টেজ ডায়োড আছে, ট্রান্সফরমার আছে, তারপরে ওই প্যানেল সার্কিট আছে। কিন্তু মাইক্রো ওভেনের ভিতরেও সব এতগুলি আছে, কিন্তু অতিরিক্ত শুধু একটা হিটার কয়েল থাকবে, অর্থাৎ এখানে একটা বাড়তি হিটার কয়েল থাকবে, এটাতে নাই। এটা মাইক্রো ওভেন না, শুধু এটা ওভেন, এই জন্য এটা হিটার কয়েল নাই। তো ঠিক আছে, ইনশাল্লাহ ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।